ক্যারিয়ারের সবচেয়ে সোনালি সময়ে রূপালী পর্দা থেকে সরে এসে রাজনীতিতে নাম লেখান দক্ষিণ ভারতের সুপারস্টার বিজয় থালাপতি। তবে শনিবার সমাবেশে পদদলিতের ঘটনায় অনেকের মৃত্যুর ঘটনা আবারও আলোচনায় এনেছে বিজয়কে। তবে এ জনপ্রিয়তার পেছনে রহস্য কি? কেনই বা বিজয়ের এক ডাকে হাজির হন হাজারো ভক্ত?
আসল নাম জোসেফ বিজয় চন্দ্রশেখর। চেন্নাইয়ে জন্ম দক্ষিণে এই তারকা ভক্তদের কাছে পরিচিত বিজয় থালাপতি হিসেবে। তামিল সিনেমায় বিজয় যাত্রা শুরু শিশু শিল্প হয়ে। প্রধান চরিত্রে আসেন উনিশশো বিরানব্বই সালে। তবে দর্শকের নজর কাড়েন উনিশশো ছিয়ানব্বই সালে পোভে উনাক্কাগা সিনেমার মাধ্যমে।
நான் ஏற்கனவே ஒரு பொண்ணை காதலிச்சிட்டேன்.
নব্বইয়ের শেষের দিকে ভক্তদের উপহার দেন একের পর এক রোমান্টিক ছবি, পেয়ে যান সাফল্য। তখনই ভক্তদের কাছে তার ইমেজ তৈরি হয় রোমান্টিক হিরো হিসেবে। তবে নতুন দশকে রোমান্স থেকে সরে গিয়ে নিজেকে তুলে ধরেন অ্যাকশনধর্মী ছবিতে। দু হাজার দশের দশকে থুপাক্কি, কাত্থি এবং মার্শালের মতো ব্লকবাস্টার সিনেমা তার জনপ্রিয়তার পরিসর আরও বাড়িয়ে তোলে, ভাঙে একের পর এক রেকর্ড। এখানেই জন্ম নেয় নতুন পরিচয় থালাপতি বিজয়, যার অর্থ সেনাপতি বিজয়।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এ জনপ্রিয়তার কারণ হিসেবে দেখা গেছে তার চলচ্চিত্র শুধু বিনোদনই নয়, বরং সামাজিক বার্তাও বহন করে। সাথে থাকে আকর্ষণীয় সংলাপ আর ক্যারিশমাটিক ব্যক্তিত্ব।
क्या कर रहे हो?
हाँ, connecting red wire and black wire.
ক্যারিয়ারের শীর্ষে থাকা অবস্থাতেই রাজনীতিতে নাম লেখান থালাপতি বিজয়। বর্ণ সমতা, যুক্তিবাদ ও সামাজিক সম অধিকারকে কেন্দ্র করে গড়েন নিজ দল তামিল নাগা ভেত্রী কাজাগম। তার মতে রাজনীতি তার কাছে তামিল জনগণের কৃতজ্ঞতার ঋণ শোধ করার পথ। ক্যারিয়ারের শীর্ষ সময়ে সিনেমা ছেড়ে জনগণের সেবায় নামার এই সাহসী পদক্ষেপে অনেকের থেকে তাকে ব্যতিক্রম করে তুলেছে।
கதறல் சத்தம்லாம் எப்படி இருக்கு?
এরই মধ্যে শনিবার তামিলনাড়ুতে বিজয়ের এক সমাবেশে পদদলিত হয়ে মৃত্যু হয়েছে অন্তত উনচল্লিশ জনের।
வணக்கம்.
বিপুল জনপ্রিয়তার মাঝে করুণ এই ঘটনা যেন বিজয়ের রাজনৈতিক পথের বাধা হয়ে দাঁড়িয়েছে।
ஆண்டவர் அன்போட அண்ணா அவர்களுக்கு ஒரு வணக்கம்.
তবে দক্ষিণী রাজনীতিতে এ ঘটনা নতুন কিছু নয়।
அவ்வளவுதான் வித்தியாசம். அன்னைக்கும் சரி இன்னைக்கு
দু হাজার ষোলো সালে তামিলনাড়ুর তৎকালীন মুখ্যমন্ত্রী জয়ললিতার সমাবেশেও ঘটে একই ঘটনা।
கௌரவிக்கிறது நம்மளோட கடமை இல்லையா?
তবুও বিন্দুমাত্র কমেনি তার জনপ্রিয়তা।
அப்படி இப்படின்ட்டு இந்த அடுக்குமொழியில பேசி பேசி அது நம்ம கேட்டு கேட்டு.
Hasna Akter, D B C news desk.